মাটির কলসি থেকে জল পান করার চল অনেক যুগ আগেই উঠে গিয়েছে। গরমে ঠান্ডা জল বলতে আমরা ফ্রিজের রাখা জলকেই বুঝি, কিন্তু বেশ কয়েক বছর আগে মানুষ মাটির কলসিতে জল রেখে খেতেন। মাটির পাত্রে জল রাখলে প্রাকৃতিকভাবে ঠান্ডা থাকে, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আয়ুর্বেদেও মাটির কলসিতে জল রেখে পান করতে বলা হয়। আসলে মাটির কলসিতে জল ঠান্ডা হওয়ার মূল কারণ বাষ্পীভবন। যখন কোনো তরল পদার্থ বাষ্পীভূত হয় তখন সেই পাত্রের উষ্ণতাও হ্রাস পায়। এছাড়া মাটির পাত্র বানানোর সময় মাটির সঙ্গে খানিকটা দেখবেন বালিও মেশানো হয়, যার ফলে কি হয়, ছোট্ট ছোট্ট ছিদ্র তৈরি হতে শুরু করে। সেখান থেকেই মূলত বাষ্পীভবন হয়ে জল ঠান্ডা থাকে। মাটির পাত্রকে আমরা মটকা বলেই জানি। তবে জানেন তো, মটকায় জল রেখে পান করলে বেশ কিছু শারীরিক উপকারও পাওয়া যায়। অবাক হচ্ছেন হয়তো শুনে যে এখনকার লাইফস্টাইলেও মাটির কলসিতে জল রেখে খেতে হবে। আপনি যদি এর গুণাগুণ সম্পর্কে জানেন তাহলে আজই যে বাজার থেকে মটকা কিনে বাড়ি ফিরবেন সে কথা হলফ করে বলতে পারি। চলুন তাহলে গুণাগুণগুলি জেনে নেওয়া যাক। মাটির কলসির জল মেটাবলিজম বা বিপাকক্রিয়া বাড়ায়। প্লাস্টিকের বোতলে থাকা জলে বিসফেনলের মতো টক্সিক কেমিক্যাল থাকে, যা শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক, যা টেস্টোস্টেরনের মাত্রা হ্রাস করে। কিন্তু মাটির পাত্রের জল টেস্টোস্টেরন ব্যালেন্স ঠিক রাখে, যা শরীরের মেটাবলিজম বাড়াতে সাহায্য করে। মাটির পাত্রে রাখা জল সব ধরনের রাসায়নিক থেকে বঞ্চিত, তাই এটি প্রাকৃতিকভাবে আমাদের বিপাককে বৃদ্ধি করে। সানস্ট্রোক হওয়া আটকায়। জানেন কি মাটির কলসির জল রুখে দিতে পারে সানস্ট্রোককেও? আমাদের শরীরে সাধারণত ভিটামিন এবং খনিজ পদার্থের অভাবে সানস্ট্রোক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, কিন্তু কিন্তু মাটির পাত্র জলে ভিটামিন এবং খনিজ পদার্থ বজায় রাখতে সাহায্য করে। ফলে এই জল পান করলে সানস্ট্রোকও আটকানো যায়। পিএইচের ভারসাম্য ঠিক রাখে। যেহেতু কাদামাটি প্রকৃতিতে ক্ষারীয় উপাদান, তাই এটি শরীরে জলের পিএইচ স্তরের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, যা আপনার স্বাস্থ্যের উন্নতির সঙ্গে সঙ্গে গ্যাস্ট্রিক এবং অ্যাসিডিটি সংক্রান্ত সমস্যাও প্রতিরোধ করতে সাহায্য করবে। গলার জন্য ভালো। আপনি যদি গ্রীষ্মে ফ্রিজের ঠান্ডা জল খান তাহলে সেক্ষেত্রে গলা ব্যথা হতে পারে বা অন্যান্য সমস্যার সম্মুখীন হতে পারেন, কিন্তু কিন্তু মাটির পাত্রে ঠান্ডা জল আপনার গলায় আরাম দেবে। আপনি যদি দীর্ঘদিন পেটের সমস্যায় ভুগতে থাকেন সেক্ষেত্রে আপনি মাটির কলসির ঠান্ডা জল খেতে পারেন। পরিবেশ বান্ধব। প্লাস্টিকের বোতলের চেয়ে মাটির পাত্র বেশি ভালো হওয়ার অন্যতম কারণ এটি পরিবেশ বান্ধব। এছাড়াও কাচের বোতলের চেয়ে মাটির বোতল ব্যবহার করা সাশ্রয়ী। আরোগ্য লাভ। খনিজ উপাদান এবং ইলেকট্রোম্যাগনেটিক শক্তিতে সমৃদ্ধ থাকে কাদামাটি, তাই মাটির পাত্রে জল সংরক্ষণ করা হলে তা আমাদের আরোগ্য ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কি বন্ধুরা, মাটির কলসির জলের এতগুলো উপকারিতা জানলেন তো? তাহলে এবার নিশ্চয়ই কিনে আনবেন মাটির কলসি।